আপনার ফোনে কানেক্টেড থাকা যে কোনো ওয়াইফাইয়ের পাসওয়ার্ড কিভাবে বের করবেন, তো সেই প্রসেসটি এই ভিডিওতে দেখাবো। তো আমরা অনেক সময় আমাদের ফ্রেন্ড সার্কেল অথবা বন্ধুবান্ধব আমাদের ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা কানেক্ট করে দেয় অথবা স্ক্যান করে দেয়, যা পরবর্তীতে সেই পাসওয়ার্ডটি আমরা দেখতে পারি না। তো কিভাবে আপনি খুব সহজেই সেই পাসওয়ার্ডটি দেখে নেবেন সেই প্রসেসটি দেখিয়ে দিচ্ছি। তো তার জন্য কী করবেন, ফার্স্ট অফ অল চলে যাবেন আপনার ফোনের ওয়াইফাই অপশনে। তো নোটিফিকেশন বারে টান দিবেন, তারপর এখান থেকে ওয়াইফাই সিলেক্ট করবেন, তারপর এখান থেকে ওয়াইফাইটা আপনার চালু করে দিবেন। তো এখান থেকে আপনি চালু করতে পারেন, চাইলে আপনি এখান থেকে আপনার ফোনের সেটিংস যে অপশন আছে, তো জাস্ট এখান থেকে সেটিংসে যাবেন। তো সেটিংসে যাওয়ার পর এখান থেকে আপনি কানেকশন অপশন পাবেন অথবা ওয়াইফাই অপশন পাবেন। তো এখান থেকে আপনি ওয়াইফাই চলে যাবেন, তারপর এখান থেকে সিম্পলি আপনি ওয়াইফাই ট্যাপ করবেন, তারপর এখান থেকে ওয়াইফাইটা কানেক্ট করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমার ওয়াইফাইটা অলরেডি কানেক্ট করা রয়েছে। তো এই ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটি আমি বের করব। তো আমি পাসওয়ার্ডটি জানি না, তো পাসওয়ার্ডটি বের করার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন তালার মতো এখানে রয়েছে, এখানে ক্লিক করতে পারেন অথবা কারো কারো ক্ষেত্রে এখানে সেটিংস দেখতে পারেন। তো এখান থেকে সেটিংসে ক্লিক করবেন অথবা আপনি এখানে ট্যাপ করে ধরবেন, ধরার পর দেখতে পাবেন এখানে এরকম একটি অপশন ওপেন হয়ে যাবে। তো এখান থেকে নিচে দিকে দেখতে পাচ্ছেন স্ক্যান অপশন রয়েছে, তো কিউআর কোড, তো জাস্ট আপনাকে এখানে ক্লিক করতে হবে অথবা কারো কারো ক্ষেত্রে অটোমেটিক স্ক্যান অপশনটা ওপেন হয়ে যাবে এরকমভাবে। তো আপনারা কী করবেন, এই স্ক্যানটাকে এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন। তো আমি জাস্ট এখান থেকে স্ক্রিনশট দিলাম। তো স্ক্রিনশট দেওয়ার পর তারপর এখান থেকে জাস্ট ব্যাকে চলে আসবেন, চলে যাবেন আপনাদের গ্যালারিতে। তো গ্যালারিতে যাওয়ার পর এখান থেকে আপনি স্ক্রিনশটটাকে ক্রপ করে নেবেন। তো আপনি এখানে হাত দিয়ে দেখতে পাচ্ছেন কীভাবে ক্রপ করে তারপর এখানে সেভ করে দিবেন। তো সেভ করে দেওয়ার পর এখান থেকে আপনারা চলে যাবেন প্লে স্টোরে। তো প্লে স্টোরে আসার পর এখানে আপনি সার্চ অপশনে লিখবেন স্ক্যানার, তো এস, তারপর লিখবেন এখানে CANNER। তো স্ক্যানার লিখে সার্চ করার পর এখানে দেখতে পাবেন আপনাদের সামনে এরকম একটি অপশন আসবে। তো এখানে ফার্স্টে দেখতে পাচ্ছেন একটি অ্যাপ্লিকেশন রয়েছে কিউআর কোড স্ক্যানার। তো জাস্ট আপনারা এই অ্যাপ্লিকেশনটি এখান থেকে ইনস্টল করবেন। তো অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার জন্য এখানে ক্লিক করবেন, তারপর এখান থেকে জাস্ট ইনস্টলে ক্লিক করে দিবেন। তো ইনস্টলে ক্লিক করে দেওয়ার পর অ্যাপ্লিকেশনটি এখান থেকে ইনস্টল হয়ে যাবে। তারপরে জাস্ট আপনি অ্যাপ্লিকেশনটি ওপেন করে দিবেন। তো ওপেন করার পর এখানে পারমিশন চাইলে জাস্ট আপনি অ্যালাউ করে দেবেন। তো আমি এখান থেকে অ্যালাউ করে দিলাম। তো অ্যালাউ করে দেওয়ার পর এরকম একটি অপশন আসবে। তো উপরে দেখতে পাচ্ছেন একটি ইমেজ আইকন রয়েছে। তো জাস্ট আপনাকে এখানে ইমেজ আইকনে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর এখানে আপনি যে কিউআর কোডটি ক্রপ করেছিলেন তো সেই কিউআর কোডটি এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর দেখতে পাবেন ফাইনালি এখান থেকে আপনার ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা বের হয়ে যাবে এবং ওয়াইফাইয়ের নাম সহ এইখানে আপনি খুব সহজেই পাসওয়ার্ডটি দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড অপশন রয়েছে, তো এটি মূলত ওয়াইফাইয়ের পাসওয়ার্ড। তো এইভাবে আপনি খুব সহজে যে কোনো কানেক্টেড থাকা ওয়াইফাইয়ের পাসওয়ার্ড বের করতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, আর চ্যানেল তো হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।